ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেছেন, মুমিন, তোমাদের জন্য প্রথম কাজ আমার জন্য আমার রাস্তায় তোমরা লড়াই করবে। ফায়াকতুলুন, এই লড়াই করতে গিয়ে তোমরা মারবে। ওয়ায়ুকতালুন, প্রয়োজনে মারাও যাবে। এই দুইটা শব্দের দিকে যদি আমরা একটু খেয়াল করি, আল্লাহ রব্বুল আলামিন লড়াই তো করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ করেছেন। জিহাদ করা, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, লড়াই করা, মুজাহাদা করা, এই দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ করেছেন। আর এই কাজ যেন করে এই জন্য, কারণ আল্লাহ জানেন ইসলামের কথা বলতে গেলে, ইসলামের দিকে মানুষদেরকে ডাকতে গেলে, ইসলাম অনুযায়ী নিজের জীবন গঠন করতে গেলে যারা ইসলাম মানে না, আল্লাহ মানে না, রাসূল মানে না, দিন বিরোধী অমুসলিম যারা থাকবে, বেদিন যারা থাকবে, শয়তানের অনুসারী যারা থাকবে, তাগুতের অনুসরণ যারা করবে, ওই মানুষগুলো কখনো বরদাস্ত করবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তুমি চুপি চুপি বসে থাকবে এটা নয়, তুমি যদি নিজে নিজে মসজিদের কোনায় বসে, শুধুমাত্র ঘরের কোণে বসে নিজের জীবনে ইসলাম মানার চেষ্টা করো, তুমি ইসলাম মানতে পারবে না। তোমার শত্রু যারা আছে তারা চাইবে কিভাবে তোমাকে নিশ্চিহ্ন করা যায়। এই জন্য আল্লাহ বলছেন, তুমি মুসলমান, ঈমান এনেছো, মুমিন নিজেকে দাবি করেছো, তুমি নিজে সর্বপ্রথম পদক্ষেপ গ্রহণ করো। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তুমি লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আর তোমার কাজ হলো লড়াই করতে গিয়ে তুমি আগে মারবা। মারবে কে? এখন আমরা সবাই হচ্ছে এইভাবে মনে করেন যে আগে তো ওই যে তীর আর ধনুক ছিল না, তীর মারত ঠেকাতো। এখন মুসলমানদের অবস্থা সারা পৃথিবীতে, সারা বিশ্বে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসরা, সবচাইতে বড় মুসলমানদের শত্রু ইহুদি আর মুশরিক, এরা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য এক হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারা মুসলমানদেরকে কিভাবে নিশ্চিহ্ন করা যায় অনেক আগের থেকে এই পায়তারা করেছে। আল্লাহ রাসূলের যুগেও ছিল, বর্তমানেও আছে। তারা ঠিকই তাদের কাজ চালিয়ে যাচ্ছে, আর আমরা মুসলমান বসে বসে শুধুমাত্র ঠেকাই। আমরা নিজেরা যে তাদের উপরে বিজয়ী হব, তাদেরকে নিশ্চিহ্ন করে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, এই চিন্তা চেতনা আমাদের মধ্যে অনেকটা নাই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি আগে মারবা, কারণ ওরা যদি তোমরা তুমি যদি নিষ্ক্রিয় হয়ে বসে থাকো, ঘরের কোনায় বসে বসে তাসবিহ জপতে থাকো, এমন একটা সময় আসবে তুমি তাসবিহ জপার সময় পাবে না, তাসবিহ করার সুযোগ পাবে না, নামাজ পড়বে অন্য কোনো কাউকে নামাজের কথা বলবেও না, কিছুই না, কিন্তু তারপরেও শুধু একা একা নামাজ পড়বে, এটাও তোমার দ্বারা করা সম্ভব হবে না। এমনকি আমাদের এই দেশে বিগত কিছু সময় ছিল নামাজের থেকেই মানুষকে কি করে ধরে নিয়ে চলে যায়। তার মানে নামাজ পড়েও শান্তি নাই। অমুসলিম যারা, যারা ইসলামের দুশ্মন, তারা কি দেখে যে কোন মানুষ ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে, কোন মানুষ ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য কারা কাজ করে, তাদেরকে দেখে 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 মারে না। ওরা দেখে কার মাথায় টুপি আছে, কার মুখে দাড়ি আছে, কে নামাজ পড়ে, কে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই বিশ্বাস যারা করে তারা তাদেরকেই শত্রু মনে করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের বসে থাকলে চলবে না। আল্লাহ বলছেন তুমি আগে পদক্ষেপ গ্রহণ করো, যদি তুমি পদক্ষেপ না নাও তারাই কিন্তু তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। আজকে আপনি তাকান পৃথিবীর ইতিহাসের দিকে, ফিলিস্তিন এক সময় মুসলমানদের ছিল, যেই জায়গায় বসে হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীকে শাসন করেছে, কথা বলেন ঠিক কিনা? যেই জায়গা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদধূলিত পুণ্যভূমি হয়েছে, অসংখ্য নবী এবং রাসূলের কবর যেই জায়গায় আছে, আজকে সেই পুণ্যভূমি ইসরায়েল বানিয়ে ইহুদিরা দখল করে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে তারা কেন করছে? আপনি ওই যে কালচার পুষেছেন দুধ দিয়ে, আসলো আপনার কাছে, আমার জায়গা নাই, আমার জমি নাই, আমার থাকার জায়গা নাই, খাওয়ার যাই খাওয়ার জিনিস নাই, আমাকে একটু থাকতে দেন। মুসলমানের শরীর তো আবার খুব নরম, অনেক মানে নরম হৃদয়ের মুসলমান, জায়গা দিল যে আসো তুমি থাকো খাও। এক সময় আসতে আসতে নিজেদেরকে ওরা বৃদ্ধি করতে করতে এমন একটা পর্যায়ে শক্তি সংগ্রহ করে বলল যে এই জায়গা আমার, তুমি এবার এই বাড়ির থেকে বের হয়ে যাও। বলেছে কি বলছে না? আপনি দেখেন একশো বছর আগে ইসরায়েল বলে কোনো রাষ্ট্র এই পৃথিবীতে ছিল? প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালের পরের থেকেই কিন্তু তারা টুকটুক করে একেবারে ওই সারা পৃথিবীতে যত জায়গায় ইহুদিরা ছিল সব আস্তে আস্তে এক জায়গায় এসে জড়ো হয়েছে। তারা ওই জায়গাটাকে নিজেদের করার চেষ্টা করেছে।